আসন্ন এসএসসি SLST পরীক্ষাতে পিটি থাকছে নাকি থাকছে না, এ নিয়ে নানান প্রশ্ন গত এক দেড় মাস ধরে আমরা ফেস করছি। সত্যি কথা বলতে এখনো পর্যন্ত অফিসিয়াল কোনো নোটিফিকেশন কিন্তু নেই যে পিটি হচ্ছে। তো এই ভিডিওটাতে আমি স্পষ্ট এই কথা বলতে চাই, যতক্ষণ না অফিসিয়াল নোটিফিকেশন আসছে যে পিটি হচ্ছে, ততক্ষণ পিটি নিয়ে খুব বেশি শোরগোল করার বা চিন্তিত হওয়ার কোনো প্রয়োজন নেই। তবে আজকের এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে যে পিটি বিষয়টা ঠিক কি, পিটি বা প্রিলিমিনারি টেস্ট বিষয়টা কবে থেকে প্রথম আমাদের সামনে আসলো, কেন এই প্রসঙ্গ, এটা নিয়ে এত শোরগোল কিসের, যদি পিটি হয় তাহলে পরীক্ষা পদ্ধতি ঠিক কি আছে, সিলেবাসে ঠিক কি আছে, সমস্ত খুঁটিনাটি জানাবো। এবং আজ থেকে তুমি যদি মনে করো যে পিটির একটু প্রস্তুতি নেবে, তাও সম্পূর্ণ বিনামূল্যে, তো কিভাবে ক্লাস পাবে, কোথায় ক্লাস পাবে, কোথায় নোটস পাবে, তার ইচ অ্যান্ড এভরিথিং বলবো আজকের এই ভিডিওটার মধ্যে। Hello students, welcome to BSSEI, BSSEI বেলুড়ে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমাদের আলোচ্য বিষয় এসএসসি SLST PT. আমরা সকলেই জানি 26,000 চাকরি বাতিলের যে ঘটনা, তারপর থেকেই নতুন SLST রি এক্সাম নাকি নিউ এক্সাম, নতুনরা বসতে পারবে নাকি শুধু পুরানোরা, এ নিয়ে ইতিমধ্যে এই চ্যানেলে একটা ভিডিও আমরা করে দিয়েছি। এবং সেখান থেকে যে গুঞ্জন উঠে এসছে সেখানে আমরা দেখতে পেলাম যে সাবজেক্টের পাশাপাশি পিটির পরীক্ষা হবে। তো এই যে পিটি, সেটার পরীক্ষা হওয়ার সম্ভাবনা আসন্ন SLST ঠিক কতটা, সেটা একদম প্রথমে আমি আলোচনা করব তোমাদের সামনে। তো সবার প্রথমে বলি, 2020 সালে WB SLST নিয়োগ সংক্রান্ত একটি গেজেট আমাদের সকলের সামনে আসে এবং সেই গেজেটে আমরা প্রথম এই SLST-তে পিটি হবে এরকম একটা ঘটনা শুনতে পাই, ঠিক আছে, যেখানে বলা হয় নিয়োগ প্রক্রিয়া তিনটি ধাপে সম্পন্ন হবে। হ্যাঁ, একটি নয়, একটি, দুটি, তিনটি, টোটাল তিনটে ফেজ থাকবে। প্রথমে 150 নম্বরের পিটি বা প্রিলিমিনারি টেস্ট হবে, তারপর 100 নম্বরের ল্যাঙ্গুয়েজ পেপারের একটা পরীক্ষা হবে এবং শেষে গিয়ে 100 নম্বরের একটা সাবজেক্টের পরীক্ষা হবে, তারপর ইন্টারভিউ। এবং 2020-র সেই নোটিফিকেশন বা গেজেটের ভিত্তিতে আমরা দেখতে পাই 2022 সালে সাঁওতাল মিডিয়ামের SLST-র পরীক্ষা হয়। তো 2022 সাল পর্যন্ত সব ঠিকঠাকই ছিল এবং আমরা যদি একটু দেখে নেওয়ার চেষ্টা করি, সেই গেজেটে ঠিক এইভাবে আমাদের সামনে বলা হয়েছিল যে পিটি হবে। কি ছিল ছোট্ট করে দেখে নেওয়ার চেষ্টা করব। দেখো, পিটি 150 মার্কস MCQ ফরম্যাটে হবে এবং তারপর গিয়ে ইংরেজি এবং বাংলা দুটো ল্যাঙ্গুয়েজ এক্সাম হবে, যেটা প্রত্যেকটা পেপারে 50 50 করে 100 নাম্বার থাকবে এবং তোমার সাবজেক্টের জন্য টোটাল 100 নাম্বারের পরীক্ষা থাকবে। অর্থাৎ ফার্স্ট স্টেপে থাকবে পিটি, সেকেন্ড স্টেপে থাকবে ল্যাঙ্গুয়েজের পরীক্ষা, আর থার্ড স্টেপে থাকবে তোমার সাবজেক্টের পরীক্ষা। টোটাল 350 মার্কসের পরীক্ষা হবে, 350। তার মধ্যে থেকেই কিন্তু প্রার্থী বাছাই করা হবে, এই বলা হয়েছিল কলকাতা গেজেটে। এটা 2020 সালের কোভিডের ঠিক আগের মুহূর্তের কথা আমি তোমাদের সামনে বলছি। এবং এই নিয়ম অনুযায়ী 2022 সালে সাঁওতাল মিডিয়ামে নিয়োগ হয়েছিল। এত কথা বলার একটাই কারণ, যারা পিটি সম্পর্কে ওয়াকিবহল নও তাদের জন্য বলা। আমি আবারও পরিষ্কার করে দিই যে এখন থেকেই পিটি নিয়ে পড়াশুনো করতে হবে, কোচিং নিতে হবে, এক্ষুনি থেকে পিটি নিয়ে ঝাঁপিয়ে পড়ো, পিটি হচ্ছেই, এই সমস্ত ভ্রান্ত বা মিথ্যে কথা বলার জন্য এই ভিডিওটা নয়। এই ভিডিওটার মূল উদ্দেশ্য পিটির প্রসঙ্গ কেন, যদি পিটি হয় সিলেবাস কি থাকতে পারে, কি প্রসঙ্গ এসছিল 2020 এবং 2022-এ, সেই সমস্ত কিছু সম্পর্কে তোমাদের একটা নলেজ দেওয়া, ঠিক আছে? তাই বারবার বলছি, এই মুহূর্তে পিটি হচ্ছে হবেই এরকম প্যানিক করার কোনো কারণ নেই। আর তো হাতে মাত্র কয়েকটা দিন, অফিসিয়াল নোটিফিকেশন আসুক না হয় তারপর না হয় সেটা নিয়ে ভাবা যাবে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা অন্তত ধারণাটা রাখতে পারি পিটি জিনিসটা ঠিক কি, তার জন্যই এই ভিডিও। সো 2022-এ সাঁওতাল মিডিয়াম পরীক্ষা হওয়ার পর আমরা জানতে পারি না এরপর থেকে আর পিটি হবে না। যদিও এই হবে না বিষয়টা আমরা বিভিন্ন মাধ্যম থেকে জানতে পাই, বিভিন্ন সূত্র, যদিও সূত্র মারফত আমরা অনেক জিনিসই জেনেছি গত 10 বছরে, আলটিমেটলি কোনো সূত্রই কিন্তু কাজে লাগেনি, কোনো সূত্রই কিন্তু সেই সূত্রের অঙ্ক মেলাতে পারেনি। তো এবারের সূত্র মারফত পাওয়া তথ্য কি অঙ্ক মেলাবে, কি মনে হচ্ছে তোমার? একটু ঝটপট কমেন্টে জানিও তো। তো অফিসিয়াল কোনো নোটিফিকেশন জারি না হলেও পিটি হবে না বলে এরকম একটা গুঞ্জন শোনা যায়, এবং সেই গুঞ্জনকে মাথায় রেখে আমরা দেখতে পাই হঠাৎ করে মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষার একটা নোটিফিকেশন আসে এবং 2024-এর মার্চে মাদ্রাসা সার্ভিস কমিশনের SLST-র পরীক্ষা হয়, আমি যদি খুব ভুল না করি, যদি ভুল হয় শুধরে দিও। তো সেই যে মাদ্রাসা সার্ভিস কমিশন, সেখানে কিন্তু কোনো পিটির নামগন্ধ ছিল না। 100 নম্বরের এমসিকিউ টাইপের প্রশ্নে টোটাল আমাদের বিজ্ঞপ্তি আসে এবং পরীক্ষা নেওয়া হয়। তাহলে পিটির বিষয়টা ঠিক কি? 2020 সালে একটা কলকাতা গেজেট প্রকাশিত হয়, যেখানে বলা হয় এরপর থেকে SLST নিয়োগের ক্ষেত্রে তিনটে ধাপে পরীক্ষা হবে। প্রথম ধাপটির নাম হলো পিটি বা প্রিলিমিনারি টেস্ট, কেউ কেউ তাকে পিটেট বলেছিল। ক্লিয়ার এত অবধি? সেই অনুযায়ী 2022 সালে আমাদের সাঁওতাল মিডিয়ামের পরীক্ষা হয়। তারপর 2024-এর মাদ্রাসা সার্ভিস কমিশনে কোনো রকম আমরা পিটি দেখতে পাই না। পুনরায় 2025-এ একটা রি এক্সাম হওয়ার কথা বা একটা নতুন SLST-র কথা শোনা যাচ্ছে, সেখানে আবার সূত্র মারফত কোথাও থেকে কিছু একটা গুজব কিনা জানি না, একটা তথ্য আসছে যে পিটি হবে।
তবে এখানে আমাদেরকে ইতিহাসকেও একটু ঘাঁটতে হবে। সেটা কি না, 2016 সাল পর্যন্ত যে এসএসসি এসএলএসটির পরীক্ষা হয়েছিল, তার আগের 2016-র আগের সমস্ত এসএসসির ক্ষেত্রেই কিন্তু একটা জেনারেল পেপার বলে একটা পরীক্ষা নেওয়া হতো। একটা জেনারেল পেপারের পরীক্ষা কিন্তু আমরা এসএসসি নিয়োগের ক্ষেত্রে দেখতে পারতাম, যেটা 2016 সালের এসএলএসটিতে ছিল না। 2016 সালের এসএলএসটিতে কি ছিল? শুধুমাত্র 55 নাম্বারের 55টি এমসিকিউ নিয়ে একটি পরীক্ষা হয়েছিল, যেটা ফার্স্ট এসএলএসটি বলা হয়। তারপর থেকে আর কোনো এসএলএসটির নামগন্ধ নেই এবং সেই 2016 সালের এসএলএসটিটাও কিন্তু আজকের দিনে বাতিল হয়ে গেছে। বোঝাতে পারলাম? তো এই হলো রাজ্যের সিচুয়েশন। আমি জানি এবার তোমারও জানতে ইচ্ছা করছে, স্যার স্ট্যান্ডার্ড টিচার্স রিক্রুটমেন্টের নিয়মটা কি? অর্থাৎ সারা ভারতবর্ষে তো টিচার্স রিক্রুটমেন্ট হয়, সেখানে কিভাবে রিক্রুটমেন্ট হয় কি, তাই তো? কার কার জানতে ইচ্ছা করছে ঝটপট একটু কমেন্টে জানাও তো। তো চলো দেখে নেওয়া যাক যে সারা ভারতবর্ষে কি নিয়ম আছে। দেখো, সমগ্র দেশে আমরা যদি দেখি একটা নির্দিষ্ট কোনো মডেল, তার উপরে কিন্তু নিয়োগ হয় না, এক এক রাজ্য এক একটা স্টাইলে নিয়োগ করে, ঠিক আছে। তবে আমরা যদি এনসিটির নতুন রুলস দেখি, এতদিন পর্যন্ত এনসিটির রুলসে বা এখনো পর্যন্ত প্রাইমারি এবং আপার প্রাইমারির ক্ষেত্রে টেট নেওয়া হয়, কিন্তু এনসিটি একটা নতুন খসড়া প্রস্তুত করেছিল যেটা এখনো পর্যন্ত অ্যাপ্রুভাল হয়ে আইন হয়ে আমাদের সামনে আসেনি। বারবার বলছি এখনো অবধি অ্যাপ্রুভ হয়নি। সেখানে বলা হয়েছিল যে পেপার 1 পেপার 2 অর্থাৎ প্রাইমারি আপার প্রাইমারির পরেও পেপার 3 বা পেপার 4 আসতে চলেছে, যেটা মূলত সেকেন্ডারি এবং হায়ার সেকেন্ডারির টেট পরীক্ষা, ঠিক আছে। বলতে পারো ওই এসএলএসটির পিটি যেটা, সেটাই সিটেটের হয়তোবা পেপার 3 অ্যান্ড পেপার 4, মানে ব্যাপারটা সেই একই রকম, শুধু নামের একটু পার্থক্য। বাট এই নিয়ম কিন্তু এখনো পর্যন্ত চালু হয়নি এবং সেই নিয়মের যদি আমরা খসড়া দেখি, এই সেই খসড়া যেটা আমরা অনলাইন থেকে পেয়েছি বা এটা নিয়ে আগেও কিন্তু চর্চা হয়েছে, বাট আবারও বলছি এনসিটির এই নিয়ম পেপার 3 বা পেপার 4 এখনো অবধি সারা ভারতবর্ষের কোথাও লাগু হয়নি বা এখনো নিয়ম হয়নি। এখনো পর্যন্ত সেকেন্ডারি বা হায়ার সেকেন্ডারির ক্ষেত্রে কোনো রকম বাধ্যতামূলক টেট পরীক্ষা নেই, ঠিক আছে, এনসিটির রুলস অনুসারে। এবার রাজ্য সরকার যেহেতু 2022-এ নিয়েছে, 2025-এ সাঁওতালি মিডিয়ামের মতোই আবার পুনরাবর্তন করবে কিনা সেটা তো সময় বলবে, ঠিক আছে। তো এই হলো পুরো মোদ্দা বিষয়, ঠিক আছে। এবার আমরা দেখে নেওয়ার চেষ্টা করব যে এই যে পিটি পরীক্ষা, সেই পিটি পরীক্ষায় সাবজেক্ট অনুযায়ী নাম্বার বিভাজনটা ঠিক কিরকম এবং কি কি সাবজেক্ট থাকবে। তো সবার প্রথমেই বলি, বিষয় থাকবে 150 নাম্বারের মধ্যে অঙ্ক, ইংরেজি, জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স, ঠিক আছে, সাধারণ জ্ঞান এবং কারেন্ট অ্যাফেয়ার্স, তিনটে বা চারটে বিষয় বলতে পারো। এবং মার্কসের যে বিভাজন সেটাতে যদি আমরা দেখি, অঙ্ক থাকবে 40, ইংরেজি থাকবে 40, জিকে সিএ অর্থাৎ কারেন্ট অ্যাফেয়ার্স এবং জেনারেল নলেজ থেকে থাকবে 70 নাম্বার, টোটাল 150, 150 নাম্বারের পরীক্ষা হবে, ঠিক আছে। এখন এখানে বিতর্ক হওয়াটা খুব স্বাভাবিক। স্যার আমি সংস্কৃতের টিচার হব, আমি বাংলার টিচার হব, তো আমার জন্যে অঙ্কটা করা কতটা জরুরি শিক্ষক নির্বাচনের পরীক্ষায় গিয়ে? আচ্ছা, এই প্রশ্ন কি তোমার মধ্যেও? তুমিও কি এই প্রতিবাদটা জানাতে চাও? যদি পিটি হয় এবং সেখানে তোমাকে অঙ্ক করতে হয়, তুমি কি পিটিকে সমর্থন করো নাকি করো না? অবশ্যই কমেন্টে জানিও, আমি তোমার আওয়াজ শুনতে চাই, তোমার কথা শুনতে চাই, ঠিক আছে? অবশ্যই জানাবে কিন্তু প্রত্যেককে। তো এই হচ্ছে পরীক্ষা পদ্ধতি পিটির ক্ষেত্রে। এরপর আমরা সিলেবাসটা এক ঝলকে দেখে নেওয়ার চেষ্টা করব। তো সবার প্রথমেই অঙ্ক, ঠিক আছে? তো অঙ্কতে কি কি আছে? সংখ্যাতত্ত্ব, তারপরে আছে লসাগু, গসাগু, গড়, অনুপাত, সমানুপাত, মিশ্রণ, অংশীদারি কারবার, শতাংশ মানে পার্সেন্টেজ, লাভ ক্ষতি, প্রফিট লস, সময় কার্য, টাইম অ্যান্ড ওয়ার্ক, সময় দূরত্ব, টাইম অ্যান্ড ডিস্টেন্স, সরল সুদ, বয়স, পরিমিতি, আয়তন, ঠিক আছে? এই এতগুলো চ্যাপ্টার বা টপিক কিন্তু আমাদের অঙ্কের জন্য পড়তে হবে, অঙ্কের 40টা প্রশ্নের উত্তর করে আসার জন্যে। এরপর আমরা ইংরেজিটা দেখব। ইংরেজি কি না, ইংরেজিতে আমরা দেখতে পাচ্ছি যে phrase and idiomatics expressions, rearrangement of sentence, synonyms, antonyms, to correct the sentences, ঠিক আছে? তো এই জিনিসগুলো আছে। মোট কথা এই টু কারেক্ট the sentences এর মধ্যে দিয়ে কিন্তু ইংরেজি গ্রামারের প্রায় সব বলে দিয়েছে, মানে কিছুই বলেনি কিন্তু সবই বলে দিয়েছে, ব্যাপারটা অনেকটা এরকম, ঠিক আছে? তো ইংরেজি 40 নম্বরের জন্য আমাদেরকে এগুলো দেখতে হচ্ছে। এবং জিকে এবং সিএ অর্থাৎ সাধারণ জ্ঞান এবং কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য ভারতীয় ইতিহাস, সংস্কৃতি, ইন্ডিয়ান পলিটি বা ভারতীয় সংবিধান, বুকস অ্যান্ড অথার বই ও লেখক, ভারতীয় অর্থনীতি ইকোনমিক্স, জিওগ্রাফি ভূগোল, লিটারেচার সাহিত্য, ক্রীড়া, সাধারণ বিজ্ঞান জেনারেল সায়েন্স এবং তার সঙ্গে কারেন্ট অ্যাফেয়ার্স। এই এতগুলো জিনিস কিন্তু আমাদেরকে পড়তে হবে। স্যার এত কিছু পড়তে হবে? হ্যাঁ, যদি পিটি হয় এত কিছুই পড়তে হবে। আমরা দেখেছি সাঁওতাল মিডিয়ামের ছাত্রছাত্রীরা কিন্তু এই সিলেবাসেই পরীক্ষা দিয়েছে, পিটি উত্তীর্ণ হয়েছে বা পিটি পরীক্ষা দিতে তারা বসেছে। তো যদি সত্যি পিটি হয় সেটা কিন্তু ছাত্রছাত্রীদের কাছে একটা সত্যিই অতিরিক্ত চাপ, ঠিক আছে? তবে এই মুহূর্ত থেকে আমরা তোমাকে যেভাবে সাহায্য করতে পারি সেটা কি, এখন থেকে তুমি যদি মনে করো সম্পূর্ণ বিনামূল্যে এভরিডে পিটির ক্লাস পেতে পারো।
কি কারা কারা চাইছো পিটির ক্লাস আমাকে কমেন্টে জানাও তো। কারা কারা চাইছো প্রত্যেক দিন স্যার আমাদেরকে একটু একটু করে অন্তত প্রত্যেক দিন আধ ঘন্টা যদি একটা ক্লাস দেওয়া যেত কেমন হতো? আমি জানি তোমরা এটা চাইছো। তো তোমাদের জন্যেই বিএসএসইআই কিন্তু এখন থেকে এভরিডে তার ইউটিউব চ্যানেলে, দেখো আমাদের বিএসএসইআই কম্পিটিটিভ বলে একটি ইউটিউব চ্যানেল আছে, যেখানে ডেলি আমরা লাইভ ক্লাস দিয়ে থাকি। ডেলি এভরিডে লাইভ ক্লাস হয় প্রতিদিনকার কারেন্ট অ্যাফেয়ার্সের ওপর। কারণ দেখো আমরা যদি দেখি জিকে এবং সিএ, সেখানে কিন্তু প্রায় 70 নাম্বার থাকছে পিটিতে বা প্রিলিমিনারি টেস্টে, অর্থাৎ এই জায়গাতে কিন্তু সব থেকে বেশি ওয়েটেজ। এবং সে কারণে তোমরা এই চ্যানেলটাকে বিএসএসইআই কম্পিটিটিভ এই চ্যানেলটাকে ফলো রাখতে পারো, যেখানে এভরিডে বিকেল 3টে থেকে বিকেল 5টা থেকে জিকে জিএস এর ক্লাস হয়। দেখতে পাচ্ছ জিকে জিএস এর ক্লাস তোমরা কিন্তু এখানে এভরিডে পাবে এবং তার পাশাপাশি তোমরা এখানে এভরিডে কারেন্ট অ্যাফেয়ার্স এর ক্লাস পাবে। যেমন দেখো আগামীকাল 15 তারিখ, ঠিক আছে, কারেন্ট অ্যাফেয়ার্স এর ক্লাস সকাল 11টায়। আগামীকাল 15 তারিখ 3টের সময় জিকে জিএস এর ম্যারাথন ক্লাস আছে, ঠিক আছে। তো এরকম যদি তোমরা দেখো, দেখো এভরিডে ডেলি তুমি বিভিন্ন fact, mix GK, current affairs বিভিন্ন রকম এভরিডে তুমি কিন্তু পেতে থাকবে আমাদের এই চ্যানেলে। এবং শুধু তাই নয়, আমরা প্লে লিস্টও বানিয়ে দিয়েছি তোমাদের জন্যে, যেখানে তোমরা পুরো কারেন্ট অ্যাফেয়ার্স, পুরো জিকের একেবারে প্রচুর প্রচুর ঢালাও ফ্রি ক্লাস পেয়ে যাবে। তো তুমি যদি মনে করো যে একটু দেখে রাখবো, একটু চর্চার মধ্যে থাকবো, যে সময়টা তুমি ফেসবুক স্ক্রল করে সময় কাটাচ্ছ সেই সময় আমি অন্তত একটু শুনি না, আমরা তো বিভিন্ন জিনিস শুনি, সিরিয়াল শুনছি, আমাদের জীবনে তো খুব একটা কাজে লাগছে না। তো সেখানে সেই সিরিয়ালটা শোনার বদলে আমি যদি একটা ক্লাস শুনি, তাতে কিছু ইনফরমেশন তো আমার জানা হলো, তাতে ক্ষতি তো কিছু নেই, ঠিক আছে। যদি এই ভাব নিয়ে তুমি পড়াশুনোটা করতে পারো, যদি মনে হয় তোমার প্রয়োজন, তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। এবং তুমি দেখতে পারো এখানে আমরা এই যে কারেন্ট অ্যাফেয়ার্সের পুরো একটা প্লেলিস্ট বানিয়ে দিয়েছি, যেখানে 109খানা ভিডিও আছে। 109খানা ভিডিওর তুমি দেখে শেষ করতে পারবে না, এত এত জিনিস আছে, ঠিক আছে। এবং শুধু তাই নয়, এভরিডে সকাল 11টায় আমরা এই চ্যানেলে লাইভ ক্লাস দিই কারেন্ট অ্যাফেয়ার্সের। প্রত্যেকদিন 3টে অথবা 5টার সময় আমাদের থাকে জিকে জিএস এর ওপর ক্লাস, বিকেল 5টায় থাকে মিক্স জিকের ক্লাস এবং 3টেই থাকে সাবজেক্ট ওয়াইজ জিকের ক্লাস, কোনোদিন হিস্ট্রি, কোনোদিন জিওগ্রাফি, কোনোদিন পলিটি, কোনোদিন ইকোনমিক্স। বিকেল 3টে থেকে সাবজেক্ট ওরিয়েন্টেড ক্লাস, বিকেল 5টা থেকে মিক্স জিকে, ঠিক আছে, স্ট্যাটিক জিকে, মিক্স জিকের ওপরে ক্লাস থাকে কোশ্চেন আনসারের, ঠিক আছে। তাই যারা পিটির জন্য প্রস্তুতি নিতে চাইছো আপাতত এখান থেকে কিন্তু শুরু করতে পারো। আর সাবজেক্টের প্রস্তুতির জন্য আমি তোমাদেরকে বলবো যে চ্যানেলে এখন ভিডিওটা দেখছো, বিএসএসইআই এর মেন চ্যানেল, টিচিং চ্যানেল, সেখানে প্রচুর প্রচুর ভিডিও প্লেলিস্টের মধ্যে তোমরা সাবজেক্ট ওয়াইজ পেয়ে যাবে, ঠিক আছে? প্রচুর প্রচুর ভিডিও পেয়ে যাবে, ঠিক আছে? তোমাদের সাবজেক্টের, তোমার সাবজেক্টেরও প্লেলিস্ট এখানে আছে, খুঁজে দেখো, তুমিও পেয়ে যাবে, ঠিক আছে? সেই প্লেলিস্ট ধরে তুমি পড়তে শুরু করো। যেমন দেখো, সংস্কৃত ছন্দের ওপরে 15টা ক্লাস আমাদের এখানে আমরা দিয়ে রেখেছি, এরকম প্রচুর ক্লাস তুমি এখানে কিন্তু পেয়ে যাবে সাবজেক্টের উপরে, ঠিক আছে? যেমন দেখো SLST English, MSc SLST English, MSc SLST জিওগ্রাফির playlist, ঠিক আছে? এখানে 8খানা ক্লাস আছে, ফিলোসফির ক্লাস আছে, এডুকেশনের ক্লাস আছে, হিস্ট্রির ক্লাস আছে, সংস্কৃতের ক্লাস আছে, বাংলার ক্লাস আছে, ঠিক আছে? প্রত্যেকটা সাবজেক্টের প্রচুর প্রচুর ক্লাস কিন্তু আমরা চ্যানেলটার মধ্যে দিয়ে রেখেছি। এই চ্যানেলটা তোমার প্রস্তুতিতে কিন্তু একটা অন্যতম হাতিয়ার হয়ে উঠতে পারে। তাই যারা মনে করছো আমরা এখন থেকে প্রস্তুতি নেব, তাহলে অবশ্যই এই চ্যানেল দুটোকে সাবস্ক্রাইব করো। কম্পিটিটিভ ফর পিটি বা প্রিলিমিনারি টেস্ট এবং ফর রেগুলার লাইভ ক্লাস, আর প্রতিনিয়ত সাবজেক্টের ক্লাস পাওয়ার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। এর পাশাপাশি যারা মনে করছো স্যার আমরা বিএসএসইআই এর কাছে পেড ব্যাচে ভর্তি হতে চাই, ঠিক আছে, একেবারে স্টাডি মেটেরিয়াল, মক টেস্ট, সাজানো গোছানো পুরো সাবজেক্ট ধরে ধরে, টপিক ধরে ধরে পড়তে চাই, লাইভ ক্লাস করতে চাই, তাদের জন্য তো আমাদের এই সমস্ত ব্যাচগুলো রয়েইছে, ঠিক আছে। প্রত্যেকটা ব্যাচে তোমরা দেখতে পাবে প্রচুর প্রচুর টিচার্স, স্কুল টিচার, বিভিন্ন কলেজের অধ্যাপকরা ক্লাস নেন, তোমরা এখানে দেখে নিতে পারো, ঠিক আছে। এবং কি কি ফিচার্স তোমরা পাচ্ছ সেগুলোও দেখে নিতে পারো, কারা কারা ক্লাস নেবেন, প্রত্যেকটা স্যারের ডেমো ক্লাস তোমরা এখানে গিয়ে দেখে নিতে পারো। এবং এই সমস্ত টিচার্সদের গাইডেন্সে নিজের সাফল্যের প্রস্তুতি তুমিও কিন্তু শুরু করতে পারো। বারবার বলে রাখি, শুধু কথার কথা বা মুখের কথা নয়, গুগলে গিয়ে সার্চ করো বেস্ট SLST coaching, গুগলে গিয়ে সার্চ করো SLST coaching in Bengali, best Bengali SLST coaching, best Sanskrit SLST coaching, তোমার যেভাবে ইচ্ছা, তুমি যেভাবে সার্চ করতে চাও সার্চ করো, তুমি দেখবে গুগলও বলছে BSSEI is the best. শুধু কথার কথা নয়, সত্যি সত্যি খাটতে হয়, লড়তে হয়। তো আগামী SLST যাদের পাখির চোখ, আমি তাদেরকে একটা কথাই বলবো, এই মুহূর্তে পিটি নিয়ে বড্ড বেশি মাতামাতি করার প্রয়োজন নেই, আসতে দাও নোটিফিকেশনটা, সবটা ক্লিয়ার হয়ে যাবে। আপাতত সাবজেক্টের প্রস্তুতি জোর কদমে শুরু করো, তার সাথে সাথে পিটির জন্যে ফ্রি ক্লাস যেগুলো বিএসএসইআই দিচ্ছে সেগুলো করো। কারা কারা পিটির জন্যে, স্পেশালি পিটির জন্যে ফ্রি ক্লাস করতে চাইছো, অবশ্যই পিটি লিখে কমেন্ট করবে, ফ্রি ক্লাসের লিঙ্ক আমি তোমাদেরকে নিজে প্রোভাইড করব। আজকে এই পর্যন্ত, প্রত্যেকে ভালো থেকো, ধন্যবাদ।